এই গরমে বিনা তেলে হালকা ফুলকা কিছু নাস্তা খেতে চাইলে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন। যেমনি হেলদি তেমনি বানানো সহজ। আর এই রেসিপিটি বিনা তেলে আমি কিভাবে তৈরি করেছি ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নেব, আর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। যদি আপনাদের হাতের কাছে টক দই না থাকে সেই ক্ষেত্রে আপনারা লেবুর রসও দিয়ে নিতে পারেন, এতে করে স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। টক দই দেওয়ার কারণে খাট্টা মিঠা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্যই টক দই দেওয়া। চাইলে আপনারা লেবুর রসও দিয়ে নিতে পারেন। সুজি আর টক দই একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার সময় এক কাপ সুজির জন্য হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার কারণে সুজি কিন্তু ভেতর থেকে ফুলে উঠবে আর নাস্তাটি তৈরি করার পর নাস্তাটি বেশ স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। এবার বোলটি আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দিচ্ছি। চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য অবশ্যই ঢেকে রেখে দিতে, না হলে কিন্তু নাস্তাটি নরম তুলতুলে হবে না। বিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, রেস্টে রেখে দেওয়ার কারণে টক দইয়ের সাথে সুজি ভালো করে মিশে গিয়ে সুজি কিন্তু ভেতর থেকে ফুলে উঠেছে। একটা চামচ দিয়ে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন, সুজি কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিহি করে কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। সুজির সাথে এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি কিন্তু অ্যাড করে নিতে পারেন। তবে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে নিয়েছিলাম। আলু গ্রেট করে নেওয়ার কারণে আলুর থেকে কিন্তু পাতলা লাচি বেরোবে, তাই চেষ্টা করবেন আলু কুচিয়ে না নিয়ে গ্রেট করে নেওয়ার। আর আলুটাকে গ্রেট করে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। সাথে কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদাও ফ্লেভারের জন্য দিয়ে দেবো। আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। লবণ কিন্তু আমি এখনই দেব না, এখন লবণ দিলে আলুর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে, তাই লবণটা পরেই দিতে হবে। আর নাস্তাটির স্বাদ আরও বাড়ানোর জন্য এখানে আমি একটা তারকা লাগিয়ে দেবো। সেই জন্য একটা ছোট বাটির মধ্যে দুই টেবিলস পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে গোটা জিরে হাফ চামচ, কারি পাতা, সাদা তিল আর গোটা সরিষা হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুজির ওপরে ঢেলে দেব। তরকারিটি ঢেলে দেওয়ার পরও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। একদমই সাধারণভাবে স্ন্যাক্সের ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। চাইলে এখানে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। ইনো কিংবা বেকিং পাউডার হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে নেবেন। তো এক প্যাকেট পরিমাণ ইনো দেওয়ার পরও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই সুজিটাকে ব্রেক করে নিতে হবে।
এবার সুজিটা ভাপিয়ে নেওয়ার জন্য ছোট একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে যাতে নাস্তাটি ভাপিয়ে নেওয়ার পর থালা থেকে খুব সহজেই উঠে আসে। সুজিটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ট্যাপ করে নেব, এতে করে সুজিটা থালার মধ্যে খুব ভালো করে সেট হয়ে যাবে। সুজিটা থালার মধ্যে খুব ভালো করে সেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল, আর ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। জলটা গরম হয়ে আসলে এবার ওপর থেকে থালাটা আমি বসিয়ে দিচ্ছি। এবার পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন সুজিটা কিন্তু ফুলে গিয়ে বাটির ওপরে উঠে এসেছে, কতটা ফুলে উঠেছে। এবার একটা চপস্টিক দিয়ে চেক করে নেব। চপস্টিকের গায়ে লেগে নেই, বুঝতে হবে সুজি ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা এখানে কাঠি কিংবা টুথপিকও ব্যবহার করতে পারেন, এতে করে খুব ভালো করে চেক করে নেওয়া যাবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি সাজানোর জন্যই দিচ্ছি, এতে করে নাস্তাটি দেখতে ভালো লাগবে। আর সাজানোর পর আমি আরও তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এতে করে চিলি ফ্লেক্স আর ধনেপাতা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তিন মিনিট পরে আবারও ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি থালাটি ঠান্ডা হতে দেব, কারণ গরম গরম নামানো যাবে না। ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে চাকু দিয়ে কেটে নেব। নাস্তাটি কতটা ফুলে উঠেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। চাকু দিয়ে প্রথমেই চারদিক থেকে আগে কেটে নেব। আমি চাকু দিয়ে চারদিক থেকে ঠিক এভাবে কেটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। একটা স্ন্যাক্স আপনাদেরকে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন সব সবজি কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কতটা ভেতর থেকে ফুলে উঠেছে আর কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এই যে একটা আপনাদেরকে তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন। এবার নাস্তাটি টমেটো সস কিংবা ধনে পাতা চাটনির সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।